আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়ার সাগর হালাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব হাদিসের গল্প শিক্ষা বিশেষ পাঠ পর্ব পাঁচ, আলোচ্য গল্প অনুপম তওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে তার পিতা বর্ণনা থেকে পাওয়া যায় এই হাদিস। মাইস ইবনু মালিক আসলামী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, নিশ্চয়ই আমি আমার আত্মার উপর জুলুম করেছি, অর্থাৎ ব্যভিচার করেছি। আমি চাই যে আপনি আমাকে পবিত্র করবেন। তখন তিনি তাকে ফিরিয়ে দিলেন। পরদিন সে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ব্যভিচার করেছি। এবারও তিনি তাকে ফিরিয়ে দিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্প্রদায়ের কাছে একজন লোককে পাঠালেন। লোকটি সেখানে গিয়ে তাদের জিজ্ঞেস করলেন, আপনারা কি মনে করেন যে তার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, সে মন্দ কাজে লিপ্ত হয়েছে? জবাবে তারা বলল, আমরা তো তার মস্তিষ্কের বিকৃতি সম্পর্কে কোনো কিছু জানি না, আমরা জানি যে সে সম্পূর্ণ সুস্থ প্রকৃতির। এরপর মাইস তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। তখন তিনি আবারও একজন লোককে তার